আগামী সপ্তাহে কসোভোতে অস্থিতিশীল আবহাওয়া প্রত্যাশিত। কসোভোতে হাইড্রোমেটিওরোলজিক্যাল ইনস্টিটিউট বলেছে যে পশ্চিম ও দক্ষিণ পশ্চিম উৎসের আর্দ্র বায়ুর কারণে নিম্নাঞ্চলে বৃষ্টিপাতের প্রত্যাশিত। আবার কিছু অংশে তুষারপাতের জন্য পরিস্থিতি তৈরি হবে। আগের সপ্তাহের তুলনায় তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমবে। সোমবার আবহাওয়া মেঘলা এবং বৃষ্টি হবে। কিছু পশ্চিম অঞ্চলের উচ্চতর অঞ্চলে তুষারপাতও প্রত্যাশিত হবে। সর্বনিম্ন তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বোচ্চ ছয় থেকে দশ ডিগ্রির মধ্যে থাকবে। মঙ্গলবার আবহাওয়া রৌদ্রোজ্জ্বল এবং আংশিক মেঘলা থাকবে, যদিও মেঘলা বিক্ষিপ্ত বৃষ্টি নিয়ে আসবে। সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস ফোর এবং মাইনাস ওয়ান ডিগ্রির মধ্যে থাকবে এবং সর্বোচ্চ তাপমাত্রা ফোর থেকে সেভেন ডিগ্রির মধ্যে থাকবে। বুধবার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া প্রত্যাশিত, যেখানে সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস থ্রি ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস ওয়ান ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বোচ্চ এইট ডিগ্রি সেলসিয়াস থেকে টুয়েলভ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। একই আবহাওয়া বৃহস্পতিবার অব্যাহত থাকবে, তবে তাপমাত্রা বাড়বে সর্বোচ্চ সিক্সটিন ডিগ্রি পর্যন্ত। শুক্রবার রৌদ্রোজ্জ্বল বিরতির সাথে মেঘলা থাকবে বলে আশা করা হচ্ছে। সর্বনিম্ন তাপমাত্রা থ্রি ডিগ্রি সেলসিয়াস থেকে ফাইভ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ফোরটিন ডিগ্রি সেলসিয়াস থেকে এইটিন ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে।